মারবেন না, ক্ষমা চেয়ে নিলাম আগেই। মসজিদ একটা বানাইছে, ওর নাম দিছে নূরে জামে মসজিদ। নূরে জামে। আচ্ছা, জামে কে? মসজিদ জাম থাকবো কে? হ্যাঁ, মসজিদ কোনদিন জামে থাকে? ওর নাম দিছে নূরে জামে মসজিদ। যারা আমার নবীরে মানে না, অথচ মসজিদ বানাইছে, আমার নবীরে মানে না, নাম দিছে নূরে জামে মসজিদ। মসজিদরে বানাইছে নূর, অথচ আমার নবীরে নূর মানে না। আবার ওয়াজ করে, দানকারীরও মাতা পিতা সুখে রাইখো কবরে। নূরের টুপি মাথায় দেয়। এই যে একটু আগে দেখছিলাম আমার কাকা জালাল সরকার টুপি এরা মাথায় দিছে, আর আমার দেখেই খুলছে নাকি? তখন আমার দেখেই খুলছে। হ্যাঁ, আবার দিব ভাই করো। হ্যাঁ, দেখছি ওই একটা টুপি, টুপি একটা মাথায় দিছে। আচ্ছা, নূরের টুপি মাথায় দিয়া উঠাইব রুজ হাসরে। হাসরের মাঠে তো মানুষ উলঙ্গ থাকবো, মাথায় টুপি থাকলে কেমন দেখা যাবো?
এই, এটা মানানসই কথা হইলো?
এটা একটা মানানসই কথা হইল? দানকারীরও মাতা পিতা সুখে রাইখো কবরে, নূরের টুপি মাথায় দিয়ে উঠাইব রুজ হাসরে। হাসরের মাঠে নূরের টুপি দিয়ে উঠাইব। এরা কিছু কিছু লোক বলে, অথচ আমার নবীরে নূর মানে না, টুপিরে নূর কয়।
কাপড়ের টুপি,
কাপড়ের টুপি, হেডাও নূর। অথচ কিছু কিছু লোক আমার নবীরে নূর মানে না।
মানে না।
মাদ্রাসা একটা দিছে, মাদ্রাসার নাম দিছে নূরে জামে মসজিদ, না নূরে মদিনা, ওটার নামও নূর। মসজিদের নাম নূরে জামে মসজিদ, মাদ্রাসার নাম হলো নূরে মদিনা। যে বেড়া দিছে তার নাম নূর মোহাম্মদ, তার বউর নাম হলো নূর জাহান, তার ছেলের নাম হলো নূর মিয়া, তার মেয়ের নাম হলো নুরুন নাহার। হায় রে নূর, অগবাইতে এত নূর, অথচ আমার নবীরে নূর মানে না। নূরের ফ্যাক্টরি বানাইছে ওরা, অথচ আমার নবীরে কয় মাটি। এই দুঃখের কথা কমু কি, গান বাজনা কইরা আর খাওয়ান যাইব না। গান বাজনা করার সময় আর নাই বাবা, খালি আপনাকে দোয়া চাই, ক্ষমা চাই। কিন্তু আমারে যদি কেউ গুলিও করে, আমি কমু না নবী মাটির, আমি বলবো নবী নূর। শুধু নূর না, নুরুন ওয়ালা নূর। এই নবীরে এই যুগে দেখা যাওন লাগবো। আমি জানতে চাই, আপনি নবীরে পাবেন কোন রূপে? রূপটা কি? কি কন আপনারা? হ্যাঁ,
দেখতে হবে।
তত্ত্ব দিয়ে বুঝাবেন, জীবনী চাই না, জীবনী মেলা আমরা জানি। জীবনী কইতে গেলে 1 ঘন্টায় 3-4 ঘন্টা কন যাব, যদি আল্লাহ সহায় থাকে। এই হাকিকত দিয়ে জবাব দিবেন, নবীর আপনি কোন রূপে পাবেন? কোন রূপে নবীরে পাবো, দেখবো কোন রূপে, সুরত থাকবে কার? এই যুগে যদি না দেখা যায়, ওই যুগে যায়া কবরেও যায়া পাওয়া যাবে না, পাওয়া যাবেও না, চিনবও না, দেখবও না, বুঝবও না। আমরা কিভাবে চিনবো যে ইনি আখেরে নবী, ইনি সাফায়াতের কান্ডারি, ইনি নূর নবী, ইনি প্রিয় নবী, ইনি আহমদে মুস্তফা, মুহাম্মদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সালাতু সালাম। ও বাবা, একটা গান আপনার কাছে জিজ্ঞাসা করব। রসুল যিনি নয় গো তিনি, রসুল আর নবীর মধ্যে পার্থক্যটা কি? হাকিকত দিয়ে বোঝাবেন, রসুল আর নবীর মধ্যে পার্থক্যটা কি? রসুল আর নবী কি এক? রসুল শব্দের অর্থ রিসালাতকারী, নাবাত থেকে নবী। নবী মানে নিত্য নতুন বস্তু পয়দা করনেওয়ালা, সর্বজান্তা, সর্বব্যাপী। নবী সব জায়গায় ব্যাপী।